সবুজ পাহাড়ের গায়ে শ্বেতশুভ্র বরফের আচ্ছাদন, শীতকাল। তো এই শীতকালে আজকে আমরা যাচ্ছি এক সাসপেনশন ব্রিজ, অর্থাৎ ঝুলন্ত ব্রিজ দেখতে। নীল উপরের দিক থেকে যেটা স্টার্টিং পয়েন্ট, সেই স্টার্টিং পয়েন্টটা হলো জঞ্জু রেল স্টেশন। তো এই জঞ্জু রেল স্টেশন থেকে সাসপেনশন ব্রিজটা যদি যেতে চান, সেটার দূরত্ব হচ্ছে অ্যারাউন্ড 30 কিলোমিটার, আর 1 ঘন্টা মতো সময় লাগবে গাড়িতে যেতে। জায়গাটার নাম হচ্ছে Okjeongho ঝুলন্ত ব্রিজ। তো চলুন যেতে থাকি। তো পথে যেতে যেতে যেমনটা দেখছিলাম, শীতকাল, তুষার পড়ে, তো সে তো শুভ্র তুষারে ছেয়ে যায় সবুজ পাহাড়। তো কোরিয়া পাহাড়ের দেশ, যেমনটা এর আগের ব্লগে আমরা বলেছি। তো এই রকম এত সুন্দর সিনারি দেখলে আসলে সেটাই মনে পড়ে যে কোরিয়া আসলেই পাহাড়ের দেশ, এবং কত সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে পাহাড়ের মধ্যে দিয়ে এভাবে রাস্তা কেটে, খুবই দারুণ ব্যাপার। তো চলুন দেখে নেই কোথায় আমরা যাচ্ছি। এই যে সেই জায়গাটার একটা ওভারভিউ, এটা হচ্ছে মেইন পয়েন্ট, আর নিচের দিকে দেখছেন সাসপেনশন ব্রিজ, অর্থাৎ সেই ঝুলন্ত ব্রিজটা। এখানে সব ধরনের সুযোগ সুবিধা, যেমন কফি, খাবারের দোকান, থাকার জায়গা, রেস্টিং প্লেস সবই আছে। তো এইটা অনেকটা আইল্যান্ড টাইপ, মেইনল্যান্ড থেকে একটু দূরে। আর এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে পার্শ্ববর্তী আইল্যান্ডের সাথে যোগ করা হয়েছে। তো এটা দেখার জন্য অনেক মানুষ চলে আসে। তো যাত্রাপথে আমরা একটু বিরতি নিলাম, কারণ যেতে পথে দেখলাম খুব সুন্দর একটা জায়গা। তো সেই জায়গায় নেমে আমরা একটু প্রকৃতি উপভোগ করতে লাগলাম, যেমনটা আমার পিছনে দেখছেন। তো এখান থেকে এইভাবে সিঁড়ির দিয়ে পথ এঁকে বেঁকে চলে গেছে সামনে। তো এখান থেকে আমরা যদি একটু দেখি, এই দেখেন, এই হচ্ছে অবস্থা, কি সুন্দর, একদম মানে সোজা বাংলায় বললে ছবির মতো সুন্দর বলতে আমরা যা বুঝি এটাও ঠিক তাই, একদম ছবির মতো সুন্দর। আপনার কি মত comment এ জানান।
তাকিয়ে দেখছিলাম সুন্দর পাহাড়। বিকালে এরকম হাঁটতে আসার মতো সুন্দর একটা জায়গা। তো ভাবেন যারা এটার আশেপাশে থাকে তারা সপ্তাহে একদিন অন্তত ছুটির দিনে এইভাবে যদি ড্রাইভ করতেও আসে, তাও এই সুন্দর পরিবেশ দেখে অবশ্যই মন মানসিকতা ভালো হওয়ার কথা। তো আমরা আবার ঘুরতে থাকলাম। এটা কিন্তু পথিমধ্যেই, এখন আমরা মেইন জায়গায় এসে পৌঁছাইনি। তো আরও কিছু দূর এগিয়ে গিয়ে উপভোগ করলাম প্রকৃতি। এরপর আবার আমরা রওনা দিলাম আমাদের মূল অভিযানে। এই সেই সাসপেনশন ব্রিজ যেমনটা দেখছেন, তো এটা দেখার জন্যই আজকে আমাদের যাত্রা। এবং আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে এবং এরপর আমরা উপভোগ করলাম সাসপেনশন ব্রিজ। দেখছেন কি সুন্দর জায়গা, কত সুন্দরভাবে সাজানো। এই সেই সাসপেনশন ব্রিজ। তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা হেঁটে সাসপেনশন ব্রিজ ধরে এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে যাব, কিন্তু সমস্যা হলো এর আগের দিন তুষারপাত হওয়ার কারণে ব্রিজে বরফ জমে গেছে, এই জন্য জনসাধারণের প্রবেশ নিষেধ। সেফটি ফার্স্ট। তো সেফটিগত কারণে আমাদেরকে আর শুধু আমরা না, কেউই আর সাসপেনশন ব্রিজে চড়ার অনুমতি নেই যতক্ষণ না বরফ গলে যায়। তো কি আর করা, আশেপাশের পরিবেশ প্রকৃতিও কিন্তু কম সুন্দর না, তাই আমরা যেটা করলাম, আমরাও আশেপাশের প্রকৃতি উপভোগ করতে থাকলাম এবং খুব সুন্দর একটা সময় কাটালাম।
এটা হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট এই সাসপেনশন ব্রিজটার, যেটা কিনা আমরা একটু আগে ওভারভিউতে দেখেছিলাম। তো ওভারভিউতে আমরা যেমনটা দেখেছিলাম, এই যে দেখছেন মাঝখানে লাল বৃত্তাকার যেই পয়েন্টটা, ওটা স্টার্টিং পয়েন্ট, সেন্টার পয়েন্ট। তো আমরা এখন ওই জায়গাটাতেই আছি, চলুন দেখি। তো এই পথ ধরে সামনে এগিয়ে যেতে থাকলাম। তো এগিয়ে গিয়ে দেখলাম আরেকটা উঁচু মঞ্চ মতো আছে। এই মঞ্চের এই জায়গাটা আলাদা করে তৈরি করা হয়েছে এই সাসপেনশন ব্রিজটা যাতে ভালো করে অবজার্ভ করা যায় সেই জন্য। স্টেজের উপরের জায়গাটাও বেশ সুন্দর, তাই ওখানে দাঁড়িয়ে চারপাশটা একটু দেখে নিলাম কি অবস্থা। তো স্টেজটা একটু ঘুরে দেখতে লাগলাম। এখান থেকে আসলে ওই যে সাসপেনশন ব্রিজটার এন্ট্রি পয়েন্ট, আর তার পাশে একটু দেখার জায়গা। আর এখানে যেটা দেখলাম যে কয়েকটা ফলকে ছবি সাজিয়ে রাখা, যে বিভিন্ন বিভিন্ন ওয়েদারে। ফর এক্সাম্পল এখন আমরা যেটা দেখছি ফোম, ফোম মানে স্প্রিং। সো স্প্রিংয়ের সময় এই জায়গাটার দৃশ্য কেমন হয়। এরপরে আছে হচ্ছে এই ছবিটা। এই ছবিটাতে দেখে কি মনে হচ্ছে বলুন তো, এটা কোন ঋতু হতে পারে, কখনকার সময়? ইয়রম, অর্থাৎ সামার। তো সামারে এই জায়গাটা দেখতে এমন হয়। আর এরপরে আছে হচ্ছে এই মেঘ দেখে কি মনে হচ্ছে বলুন? খাউল, খাউল হচ্ছে অটাম। সো অটামের সময় এই জায়গাটার দৃশ্যটা এরকম হয়। আর এটা ওই যে দেখছেন সাদা বরফ পড়ে আছে, সো আর বলার প্রয়োজন নাই। ইয়েস, ঠিকই ধরেছেন, এটাই। তো এই সময় ওয়েদার এরকম হয়। আর এখানে যেটা আমরা দেখছি এটা হচ্ছে ওভারঅল একটা ডিসক্রিপশন। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই সাসপেনশন ব্রিজটার সম্পর্কে একটা ছোট্ট ডিসক্রিপশন।
তো ব্রিজ এইভাবে দেখতে থাকলাম। ব্রিজ দেখে পিছনের এই পয়েন্টটা খেয়াল করলাম, এটা অবজারভেটরি পয়েন্ট একটা। আর এর পিছনে যেটা আছে সেটা হলো, মানে এখানে দাঁড়িয়ে চারপাশে প্রকৃতির পরিবেশটা খুব সুন্দর দেখা যায়, তাই এখানে একটু সময় নিলাম। এখান থেকে সাসপেনশন ব্রিজটা পুরোটা আসলে এরকম দেখতে। কিছুটা সময় এখানে নেওয়ার পর এগিয়ে গেলাম সামনে সামনে দেখার জন্য যে কি আছে। তো সামনে যেতে পথে যেমনটা দেখলাম, এখানেও সুন্দর করে বসার ব্যবস্থা। তো কিছু দূর যাওয়ার পরে ভাবলাম একটু বসে জিরিয়ে নেই। বসেছিলাম, তো এই সময় হঠাৎ খেয়াল করলাম একজন বিশেষ অতিথি তার স্বাধীন মতো ঘোরাফেরা করছিলেন। তো তাকে কাছে আসার জন্য ডাকলাম। তিনি কিছু দূর এসে হঠাৎ কি মনে হলো ওখানে আবার বসে গেলেন। তো আবার ওনাকে ডাকলাম কিছুক্ষণ পরে, কিন্তু সামহাও মনে হলো যেন ওনার অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই উনি ওনার রাস্তা মাপা শুরু করলেন এবং আমিও আমার রাস্তা মাপা শুরু করলাম। তো আজকে এই পর্যন্তই। সামনে গিয়ে আরও কী কী দেখলাম সেটা জানার জন্য ওয়েট করুন পার্ট 2 পর্যন্ত, ঠিক আছে? দ্বিতীয় পর্বে আরও বিস্তারিত আমরা তুলে ধরবো কি কি আছে, কি কি ছিল, কি কি দেখলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।